সবারই পছন্দের থ্রি পিস পেয়ে যাচ্ছেন খুবই খুবই কম দামে। আসসালামু আলাইকুম, অনলাইন শপ থেকে আবারও নতুন ভিডিও। আপনাদের পছন্দের পাকিস্তানি মাম কটন থ্রি পিস পাচ্ছেন, ঘরে বসে কোরবানির আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন। জামাটা অল ওভার প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, ওড়নাতে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে, বড় ওড়না, নামাজি ওড়না। এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে লাইক করে দিয়ে সাথে থাকবেন। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুললি দেখুন। তো গাইস, ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি। কামিজটা অসম্ভব সুন্দর, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ করা হবে গলা থেকে নিচ পর্যন্ত অল ওভার, আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। লং থাকবে 50, 3 গজ পাই যাচ্ছেন, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর পিস সাইজে জামা থাকবে, 100% কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আর এগুলো পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। চাইলে গোল জামা বানাতে পারবেন। এটা আড়াই বহর থাকবে, ঠিক আছে। নিচে প্যানেল কোনো ইয়া নাই, কাজ করা নাই, অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্টটা অসাধারণ সুন্দর, এখানে কোনো কাজ নেই, সিমিলার প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, ঠিক আছে। তো আমি আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা ছবি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। হাতে এসে দেওয়া হচ্ছে, ফেলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর, অল ওভার প্রিন্টটা আপনাদের পছন্দ হবে। দুপাশে কাট ওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে, বড় ওড়না, নামাজি ওড়না, বিশাল, মানে এক কথায় আপনারা নামাজ পড়তে পারবেন। 100% কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, বড় ওড়না। আর আমি আবারও দেখা দিচ্ছি, দুপাশে কাট ওয়ার্ক এমব্রয়ডারি কাজটা অসম্ভব সুন্দর, চিকেন কারি কাজ করা। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টি, সালোয়ার কাপড়টি অনেক অনেক সুন্দর, প্রিমিয়াম সফট ফেব্রিক্স ভিতরে পাচ্ছেন, ভালো মানের ফেব্রিক্সটা পাচ্ছেন, 100% কটন ফেব্রিক্স, ঠিক আছে। আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র দিচ্ছি 1600 টাকা, আগের প্রাইসটাই পাচ্ছেন, মাত্র দিচ্ছি 1600 টাকা। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো সেম টু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, এখানে এমব্রয়ডারি কাজটা ইউনিক কাজ করা থাকবে, অল ওভার প্রিন্ট এমব্রয়ডারি কাজ করার ভিতরে থাকবে। গলা কোনো গলা করা নাই, নিচেও প্যানেল নাই, মানে আপনার এটা আপনার ছিটে ছিটে এমব্রয়ডারি কাজ করা থাকবে অল ওভার প্রিন্টের ভিতরে। আবার লং বলে দিচ্ছি, লং থাকবে 50, 3 গজ আড়াই বহর পেয়ে যাচ্ছেন, যে কোনো মোটা হোক আপনি বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ব্যাক সাইড সিমিলার প্রিন্ট পাচ্ছেন। আমি আবার কাজটা দেখা দিচ্ছি, এমব্রয়ডারি কাজটা অসম্ভব সুন্দর, গলা থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর সাইডে লেস ডিজাইন দেওয়া আছে, এটা হাতে অথবা প্যানেলে ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সিমিলার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, এখানে কোনো কাজ নেই, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। যখন বানাবেন না আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর পিওর কটন যারা চাচ্ছেন এই গরমে পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। আর হাতে এক্সট্রা দেওয়া হচ্ছে, পোলাতে হবে, নিচে এক্সট্রা দেওয়া হচ্ছে, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে দোপাট্টাতে দেখেন, ওয়াও খুবই সুন্দর। অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, দুই পাশে আসলটা অসম্ভব সুন্দর, দুই পাশে এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা। একটু প্রিমিয়াম কোয়ালিটি কটন ফেব্রিক চাচ্ছেন তারা এই দেশে নিতে পারবে। প্রাইসটা আবার মেনশন করে দিচ্ছি, মাত্র দিচ্ছি 1600 টাকা। আগের প্রাইসটাই পাচ্ছে, মাত্র দিচ্ছি 1600 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আপনাদের সুবিধার্থে ছবি সহ দিয়ে দিচ্ছি, যেতে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।